শ্রী শ্রী গঙ্গা স্তব ও স্তুতিতে স্বামী অচ্যুতানন্দ, পত্রিকার বিংশতিতম বর্ষ, তৃতীয় সংখ্যা। আমি অবাক হয়ে শুনছি সেই তরুণ সাধুর কথা। সে বলে চলেছে, ব্রহ্মকুণ্ডে প্রখর স্রোতে ভেসে যাওয়া দ্বীপের মালায় মা গঙ্গার রূপ যদিও অপরূপ খুলেছিল, তবুও অত হৈহুল্লোড় আমার ভালো লাগেনি। তার চেয়ে নীলধারায় পাথরের বুক চিরে ছুটে যাওয়া মায়ের নীলবরণ রূপ, ঐশ্বর্যবিহীন মাধুর্যময়ী রূপই আমাকে টেনেছিল বেশি। তাই নীলধারায় সাধুদের সলিল সমাধি দেওয়ার ঘাটে একাই বসে বসে মাকে ডাকতাম বাল্মীকির স্তোত্র স্মরণ করে। মাতা শৈলসুতা সপত্নী বসুধা শৃঙ্গার হারাবলী স্বর্গারোহণ বৈজয়ন্তী ভবতীম ভাগীরথীম প্রার্থয়ে। ত্বত্তীরে বসতস্ত্বদম্বু পিবতস্ত্বদ্বীচিমুৎপ্রেক্ষত স্ত্বন্নাম স্মরতস্ত্বদর্পিতদৃশ স্যান্মে শরীরব্যয়। হে মা, হিমালয় কন্যা পার্বতীর সতীন তুমি, ধরণীর কণ্ঠের শ্রেষ্ঠতম সুন্দর অলঙ্কার তুমি, স্বর্গারোহণের বিজয় পতাকা বা স্বর্গের সোপান তুমি। তোমার কাছে অন্য কিছু চাই না মা, শুধুমাত্র তোমার তীরে তীরে যেন থাকতে পারি, তোমারই পবিত্র জল যেন আমার পানীয় হয়। তোমার অপরূপ ভঙ্গিমার তরঙ্গিনী মূর্তি দেখতে দেখতে, তোমারই পতিত পাবনী নাম চিন্তা করতে করতে, তোমাতেই দৃষ্টি নিবদ্ধ করে, অর্থাৎ সব দিক থেকে মনকে তুলে এনে শুধুমাত্র তোমার ওই রূপে চিত্তকে লীন করে আমি যেন তোমারই চরণে স্থান পাই আমার দেহান্তকালে। মহর্ষি বাল্মীকির মতো জ্ঞানী ব্রহ্মবিদ ঋষির এই গঙ্গাস্তোত্রে তাঁর যে মনোভাবটি ফুটে উঠেছে তা অদ্ভুত। আমি বারবার আবৃত্তি করেও পরিতৃপ্ত হতাম না। ত্বত্তীরে তরুকোটরান্তরগতো গঙ্গে বিহঙ্গো বরম তন্নীরে নরকান্তকারিণী বরম মৎস্যোথবা কচ্ছপ। হে জননী গঙ্গে, তোমার পাড়ে দাঁড়িয়ে থাকা প্রাচীন গাছের কোটরে বাসকারী পাখি হয়ে থাকাও ভালো। হে নরক ভয়হারিণী জননী, তোমার জলে মাছ বা কাছিম হয়ে থাকাও বরং ভালো, তবুও তোমার থেকে দূরে বহুমানিত রাজা হওয়া ভালো নয়। বেদান্তবিদ বরিষ্ঠ সন্ন্যাসী শঙ্করাচার্যের রচিত গঙ্গা স্তোত্রে ঠিক এইরকমই একটি শ্লোক আছে, যেখানে তিনিও বলছেন, অলকানন্দে পরমানন্দে কুরুময়ী করুণাং কাতরবന്ദ്যে তব তটনিকটে যস্য হি বাসঃ খলু বৈকুণ্ঠে তস্য নিবাসঃ। বরমিহ নীরে কমঠো মীনঃ কিংবা তীরে সরটক্ষীণঃ অথ গব্যূতৌ শ্বপচো দীনো ন পুনর্দূরে নৃপতি কুলীনঃ। হে স্বর্গের দেবী অলকানন্দা, পরমানন্দময়ী, আনন্দদাত্রী, আর্তত্রাণ বিধায়িনী, আমাকে কৃপা করো মা। তোমার তীরে যাদের বাস, তারা বৈকুণ্ঠেই বাস করে বলে মনে করি। তোমার এই সর্বদুঃখ তাপহরা সলিলে মাছ বা কাছিম হয়ে থাকতে পারলেও পরম ভাগ্য, কিংবা তোমার তীরে অতি সামান্য সরীসৃপ হয়ে থাকাও ধন্য বলে মনে করি। মা, তোমার তীর থেকে দুক্রোশের মধ্যে হীন কুকুরভোজী চণ্ডাল হয়ে থাকাও ভালো, তবু তোমার থেকে দূরে বহুমানিত রাজা হয়ে থাকা আমার ইচ্ছা নয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।